ভাই কি হয়েছে এটি?
আর এখানে সব মাটি, এই এখানে দেখা না ভিডিওটা, এই জায়গায় দেখা।
সব মাটি দিছে না? আচ্ছা আচ্ছা,
এখানে কোনো বালু দেখ, সব বালু, খোয়া নাই, সব বালু।
এইটাও তো
যেখানে সব খোয়া দেওয়ার কথা সেখানে সব বালু।
মানে বালু দিয়ে ওপরত অল্প করে।
হয় কি টাকা এই কোন সরকার এক টাকাটা দিবে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেকার টিভিতে স্বাগতম।
আচ্ছা,
সাথে আছি milon islam এবং আপনারা দেখছেন বিশ্বের একমাত্র পারমাণবিক চ্যানেল বেকার টিভি।
হ্যাঁ, কোন সরকার এক টাকাটা দিবে? সব বালু দিছে, মাটি এখানে সবই ধোয়ার কথা।
রাস্তার কাজে খোয়ার বদলে মাটি, এ যেন শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা।
হ্যাঁ, ভালো করে দাও, পরে তোমার
বিশ্বের অন্যান্য দেশে যেখানে ইট, খোয়া, বালু, পাথর এগুলো দিয়ে রাস্তা এবং
কন্ট্রাক্টরই নট করে দেবো কি?
সব বালু।
ব্রিজ, কালভার্ট এগুলো নির্মাণ করা হয়, কিন্তু আমাদের দেশে রটের রটের বদলে বাঁশ এবং খোয়ার বদলে মাটি এইসব দিয়ে রাস্তাঘাট নির্মাণ করা হয়।
কয়টা খোয়া দিছে একটু দেখো, কয়টা খোয়া।
আমাদের এই রাস্তাটা প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার পর্যন্ত রাস্তার কাজ চলছে, কিন্তু এখানে
সামনে একটু দেখি নাকি?
এটা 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 এখানে দেখো, এখানে দেখো,
দেখেন প্রায় বেশিরভাগ রাস্তা জুড়েই খোয়ার বদলে মাটি দিয়ে রাস্তার কাজ আর কি করা হইতেছে।
দুইটা খোয়া উপরে সব মাটি, এগুলো সব ভিটু বালু বালু।
আপনারা রাস্তার উপরিভাগের যে সামান্য খোয়া, এই সামান্য খোয়াটুকু
আর এটা
এলে ভিডি বালু না?
সরালেই আপনারা দেখতে পারবেন যে ভিতরে সব মাটি, শুধুমাত্র উপরে সামান্য কিছু খোয়া দিছে।
পুরোটা, এটা যে বালু আর মাটি, মাটি মাটি।
দেওয়ার পর যে কন্ডাক্টরের যে লোকজন আছে তাদেরকে হয়তো বা আগে থেকে বলা হয়েছে, তারা নিচে সম্পূর্ণ মাটি সব কিছুই মানে সবই মাটি এবং ওপরে সামান্য কিছু খোয়া দিছে, দিয়ে এভাবেই কাজ চলছে।
হ্যাঁ, সব বালু, সব বালু। ওই তোমার হাসি আরে এখানে এখানে
আমাদের রামনগর ইউনিয়নের শুধুমাত্র তিন থেকে চার কিলোমিটার রাস্তার কাজে যদি এই ধরনের আর কি সিন্ডিকেট চলে, তাহলে
এটা এটা কয়টা
এলে সব
বাংলাদেশে যে
খোয়া আছে দেখেন তো, সব
সাংবাদিক।
হাজার হাজার কোটি টাকার ফ্লাইওভার, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, সেতু, এগুলোতে তাহলে কিভাবে কি ধরনের আর কি সিন্ডিকেট চলে?
বালু। এই লাইনটা পুরোটা, এইটা পুরোটাই, হ্যাঁ পুরোটাই বালু, এটা কোনো খোয়া নেই। তিন ভাগের এক ভাগ খোয়া আছে, পুরোটাই বালু।
এইসব এইসব সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে।
আর পানি দিয়া বসে দিছে তামান বালু,
তারা দেখেন কিভাবে শুধুমাত্র সামান্য কিছু খোয়া দিয়ে রাস্তার কাজ চলছে, অথচ এই রাস্তার অনেক আর এই রাস্তা কতদিন টিকবে সেটা কিছু বলা যাচ্ছে না।
পানিটা দিয়া পুরাটাই বালু বসে দিছে, নিচে কোনো নামই নাই। সামনেও দেখেন সব বালু, কোনো নামে নাই। যে রাস্তা থাকার কথা সব ইটের গিট্টি, সে রাস্তা সব বালু আর মাটি,
যেভাবে যে হারে কাজ চলছে, শুরু থেকে আমরা দেখতেছি এই রাস্তায় অসংখ্যবার অসংখ্যবার অনেক ঝামেলা
আর কোন
সব বালু, সব বালু।
চলছে, রাস্তার আর কি কাজ ঠিকমতো হচ্ছে না।
দেখছেন একই কাম করছে না রাস্তা,
আর আপনারা জানলে অবাক হবেন, এটা আমাদের রামনগর ইউনিয়নের আর কি প্রথম একটা রাস্তা।
এলা খসখসা বালা নিচে সব খসখসা বালা। তিনটা ওটা গিট্টিও নাই, তিনটে ইটের গিট্টি তাও নাই।
এই রাস্তা অনেক দিন থেকে আর কি হইতে চায়, কিন্তু হয় না, আবার হয় হয় করে হয় না, কিন্তু শেষমেশ রাস্তার বাজেট হইলো, কিন্তু তারপরও দেখেন এখানে কি ধরনের দুর্নীতি চলছে।
এক কিলো পুরা আমার খুঁড়ি ঠিক করে এই যে ঠিক এখন কাজে মানুষ সাথেই এক গাড়ি একে ভিটি বালু দিয়ে দিচ্ছে।
এই ধরনের দুর্নীতি শুধু বাংলাদেশেই সম্ভব, কেননা বাংলাদেশে
না, আমার লাইভ না,
এটা কোনো, এটা কয়টা ইটের গিট্টি আছে দেখেন
বাংলাদেশে যত পাতি নেতা,
পেজ আছে, ইউটিউব
তো,
যত নেতা দেখবেন বাংলাদেশেই সব।
চ্যানেল আছে।
অন্যান্য দেশ, তারা বিশ্বের অনেক দেশ আছে
সব ভিটি বালু,
এটা তো কোনো কোনো খোয়াই দেয় নাই।
সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী অনেক
দেখো
খোয়াই দেয় না।
কিছু হয়, আর বাংলাদেশে শুধু class eight nine eight nine থেকে শুরু করে তারা দেখবেন যে সভাপতি এবং সহসভাপতি।
মাদার তো তামান বালা দিয়ে থুয়া দিবি।
বাংলাদেশে সব সহসভাপতি এবং সভাপতি, সেক্রেটারি এগুলাই বেশি জন্ম নেয়। এই জন্য বাংলাদেশে এত দুর্নীতিও হয়। আমরা যে এতবার উন্নয়ন উন্নয়ন করে জিকির করি, কিন্তু আসলে দেশের উন্নয়নটা কোথায় হয় আমি বুঝি
ভাই আপনি আপনারা আপনি একটু এদিকে আসেন, কথা বলি।
সব এখানে বালু দিছে ভাই, এখানে কোনো মালে দেন, সব ইট
না। দেশের তো কোনো উন্নয়নই দেখি না, কোনো উন্নতিই দেখি না।
কন্ট্রাক্টর সব এখানে বালু দিছে
ঠাকার কথা,
শুধুমাত্র এইভাবে প্রচার
নাকি?
সব বালু দিছে
খোয়ার
প্রসার করলে তো
এখানে, খোয়ার
জায়গায় সব বালু, বালু দিয়ে
উন্নয়ন হয় না, উন্নয়ন
জায়গা সব বালু,
কাজ করেছে।
কাজকর্মে দেখাইতে হয়।
এখানে কোনো মালে দেন।
কিন্তু আমাদের দেশে কি উন্নয়ন, আর সব
এভাবে পুরো রাস্তাটাই করছে এই
পুরা প্রায় এক কিলোমিটার নাকি?
সিন্ডিকেট চলে, দুর্নীতি চলে। রাস্তার কাজ সামান্য এইটুকু রাস্তা, দেখেন কি ধরনের সিন্ডিকেট চলছে রাস্তায়।
এক কিলোমিটার। এই এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা কি করছে, সব বালু,
কোনো দিক দিয়ে উন্নতি না হলে
আচ্ছা, আপনি কি
ইটের নাম গন্ধ নাই।
বাংলাদেশের দুর্নীতি দিয়ে অনেক
আপনি কি কন্ট্রাক্টরের নাম জানেন?
আর কন্ট্রাক্টরের নাম কি রে?
উন্নতি হয়েছে। এই রাস্তার কাজে কাজ না দেখলে বোঝাই যাবে না আসলে কাজ সামান্য এই রাস্তায় এই
আরে কি নাম যে করলে,
আচ্ছা হোক, ওর নাম আমি বাইর করবো, সমস্যা নাই, ওর চাকরিও খেয়ে নেব।
ধরনের দুর্নীতি চলছে। আসলে উন্নতি হয়েছে ঠিকই, কিন্তু দুর্নীতি দুর্নীতির দিক দিয়ে বাংলাদেশ অনেক এগিয়ে,
এলে সব বালু, এলে সব
সব বালু নাকি?
বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন একটি দেশ দুর্নীতির মধ্যে বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা আমার এই পেজে পেজে নতুন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে গিয়ে বেকার টিভি লিখলে ইউটিউব চ্যানেলটি
ভিডিও ছাড়েন না আপনি, দেখি বেলা।
পেজ না, আমি তো এখন ইউটিউব চ্যানেল চালাই,
চলে আসবে। ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা জলদি ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
ওই বেকার টিভি নামে।
আমার নিত্য নতুন ভিডিও, অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করে থাকি তোমাদের জন্য, আপডেট ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি, আমার Facebook Page এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আসলে তো সব এলে বালু, খোয়া দিছে তো।
এইলা সাইড দিলে
প্রিয় দর্শক, চলুন এবারে আমরা এখানকার একজন স্থানীয় ভাইয়ের সাথে কথা বলে দেখি তিনি রাস্তার বিষয়ে কি বলে।
এইলে হয়েছে, এইলে সিয়াম তো একটু ভিডিও করে। কি হয়েছে এইখানে ভাই?
এখানে হইছে ভাই, এখানে রাস্তার কাজ চলতেছে।
হ্যাঁ,
রাস্তার কাজে সব বলতে একবারে ধুলা মিশিয়ে দিছে, একবারে ইটের যেগুলা ধুলা খোয়া দিছে, খোয়ার যে ধুলাগুলো আছে, ইট যেগুলা চলে না আর কি, ওগুলা দিয়ে দিছে।
মানে খোয়া না দিয়া সব বালু দিছে নাকি? মানে সব মাটি দিছে, নিচত মাটি, ওপরে খালি কয়েকটা খোয়া নাকি?
না মাটি না, ওগুলা হচ্ছে ইটের আর কি গুঁড়াগুলা, যে গুঁড়াগুলা আর কি ব্যবহারের অযোগ্য, ভাটায় পড়ে আছে, ওগুলা আনি দিয়ে দিছে, বেশিরভাগ ওগুলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। ও আচ্ছা, কন্ট্রাক্টরের নাম জানেন আপনি?
না, আমি কন্ডাক্টরের নাম হয়তো জানি না, আমার মনে নাই, তবে আশা ভাই হইতে পারে।
আচ্ছা, সমস্যা নাই, যেই হোক আমরা তাকে ধরবো এবং তাকে আমরা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করব।
আচ্ছা।